কি করব? সাহায্য করব। এখন সাহায্য করার সুরত আছে? হুজুর, আপনি চান্দা চাইছেন নাকি? তো ইয়া, সব নিরাই বানছে রে, মোটামুটি অত সময় বাক্কা বাবা আসলাম, তাই তো সাহায্য লইয়া তো কইবা, সে কিতা দিবায়। আচ্ছা, কইন দেখি, আপনার আমার যে বডি বাডা আছে, যে হায়াত আছে, আমার জান আছে, এই জান কে দিছে? মাল যে আছে, সম্পদ আছে, এই সম্পদ কে দিছে? তো এই মাল আল্লাহর দেওয়া মাল, আল্লাহর দেওয়া জান, এটা নিয়া আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, ইন্নাল্লাহা আশতারা, ইন্নাল্লাহা আশতারা, নিঃসন্দেহে আল্লাহ, ইন্নাল্লাহ, নিঃসন্দেহে আল্লাহ, ইশতারা, আল্লাহ খরিদ করছেন। একবার বলি সুবহানাল্লাহ। আল্লাহ খরিদ্দার, ব্যবসা করেন কার সাথে? আল্লাহু আকবার। মিনাল মুমিনিন, মুমিনদের সাথে আল্লাহ ব্যবসা করছেন। কার সাথে? আচ্ছা, কইন দেখি, এখানে আমরা যারা আছি, আমরা সবাই হিন্দু না নি? নাউজুবিল্লাহ। তা আমরা যারা আছি কি? মুমিন। আমরা কি? তে আল্লাহ ব্যবসা কার সাথে করছেন? আমাদের সাথে। কার সাথে? সুতরাং আমাদের সম্পর্ক এখন কার সাথে? আমাদের লেনদেন, আমাদের কারবার সাবার দুনিয়ার কোন মানুষের সাথে না, দুনিয়ার সাধারণ কোনো ব্যক্তির সাথে না। আরে কিচ্ছু থাকুক আর না থাকুক, আল্লাহর সাথে আমার ব্যবসা বাণিজ্য। সুবহানাল্লাহ। যে বুঝলাম আল্লাহর সাথে ব্যবসা বাণিজ্য কি দিয়া? যে আমার জান এবং আমার মালের মাধ্যমে আল্লাহ পাক আমার জান খরিদ করবেন, আমার মাল খরিদ করবেন, বিনিময়ে আল্লাহ কি দিবেন? পাউন্ড দিবেন, টাকা দিবেন, দিনার দিবেন, দিরহাম দিবেন। না রে বান্দা, এত কিছু দিলে তো এর ওজন হইয়া যাবে না। বান্দা, আমি তোমাদের জান এবং মাল খরিদ করছি, কিনছি আমার কুদরতি হাতে তৈরি জান্নাত, ওই জান্নাতের বিনিময়ে। বলি একবার সুবহানাল্লাহ। এখন এই জান্নাতের মালিক বনতে রাজি আছইন নি? এখন যদি কেউ শুনতা বাদাঘাট একটা বিট কেউ বিক্রি করব, কিতা কও? যদি এই বিট খান খরিদ করার মতো তৌফিক নাও থাকে, বউর জেওর, বাড়ির বিট সবটা বেচিয়া হইলেও কয় বাদাঘাটের বিট, বাদাঘাটের বিট। এখন আপনারা কইন, বাদাঘাটের বিট দামি না জান্নাতের বিট দামি? তো লইলে বড়টা লওয়া দরকার। কোনটা? জান্নাতের বিট। আল্লাহ, এই জান্নাতের বিটের মালিক গরিব মানুষ হইতে পারতাম না, আপনার কুদরত দ্বারা মালিক হওয়ার তৌফিক দান করো। বলি একবার আমিন। তো মুহতারাম হাজরিন, ওই জান্নাতের বিট খরিদ করতে রাজি আছি নি?
জান দ্বারা, কিসের দ্বারা? মাল দ্বারা। জান তো লইয়া আইয়া হাজির অই, জান লইয়া হাজির। এখন রইছে কিতা? মাল। এখন মাল দিলাম কিনা, আমরা সামান্য বয়না আল্লাহর আদালতে পেশ করি। বয়না কি? বলে, আমরা যে জান্নাত যে আমরা খরিদ করছি, এর মূল্য পরিশোধ করবো সময় মতো। এখন সামান্য বয়না দিয়া এটা টিকাইয়া রাখি। কথা ঠিক? ব্যবসা বাণিজ্য কমপ্লিট হওয়ার আগে একটা বয়না মানষে করে না? বায়নাপত্র। আমরা আল্লাহর সামনে বায়নাপত্র করি, জান্নাত খরিদ্দার আমরা, এই হিসাবে আমরা খরিদ করছি জান্নাত, ওই জান্নাতের বায়না আমরা করি। এই হিসাবে আল্লাহর এই নবীর বাগানের মধ্যে, এখানের মধ্যে আছেন প্রথম শ্রেণীর জান্নাতি, এরপরে আছেন দ্বিতীয় শ্রেণীর জান্নাতি, এরপরে আছেন তৃতীয় সাহায্য উপদেশ শোনার মাধ্যমে জান্নাতি, 4 নম্বর আছে সাহায্যের মাধ্যমে জান্নাতি। আমরা এই চার দলের যে কোনো একটা অন্তর্ভুক্ত হওয়ার চেষ্টা করি। এখন আমরা সাহায্যের মাধ্যমে আমরা ওই যে নাজাতি দল, ওই নাজাতি দলের অন্তর্ভুক্ত হওয়ার চেষ্টা করি। এজন্য ভাই, মন খুলিয়া, প্রাণ ভরিয়া সর্বপ্রথম এই মাদ্রাসার মধ্যে 1000 টাকা দান করবো, এরকম কেউ নিয়ত আছে নি? আমরা খুশি খুশি এক ভাই বলি যে নবীর বাগানে 1000 টাকা দান করবো, বেশি না। আমার কি ভাই? হ্যাঁ, জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর আলম 1000 টাকার ওয়াদা। আপনারা খুশি না বেজার? আল্লাহ, আমার এই ভাইয়ের দানটা তুমি কবুল করো, জানে মালে বরকত দান করো। আল্লাহ, এই দানের খবর সোনার মদিনায় পৌঁছাইয়া দেও। আল্লাহ, এর জরিয়া উনার সমস্ত মুর্দেগান, জিন্দেগান সবাইরে মাফ ফরমাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। ভাই, দ্বিতীয় নম্বর আরেকজনে বলি, ভাই, 1000 টাকা কিচ্ছু না, বাজারো যাওয়ার আগেও দেখা যায় শেষ।
দামান পাগলপুরে 2000 টাকা। সাজ্জাদ মিয়া।
সাজ্জাদ মিয়া, সাজ্জাদ মিয়া পাগলপুর, 2000 টাকা। সুবহানাল্লাহ। কিছু কইতেন আপনারা? কইয়া টেকা দিব তারা, আমরা কিতা কইতাম? আপনার মনে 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 হয় গিয়া, না, তারা দিয়া খুশি, আমরা শুনিয়াও খুশি, আমরা সামনে আছি, আমরা দেখিয়াও খুশি। কথা ঠিক নি? একটা নারা দেই, নারে তাকবীর। ইটা খুশির আওয়াজ না, ইটা বেজারি আওয়াজ। খুশির আওয়াজ অইতো, নারে তাকবীর, দ্বীনে ইসলাম। আল্লাহ, আমার ভাই সাজ্জাদ নবীর বাগানে 2000 টাকার ওয়াদা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দুনিয়া আখিরাতের কামিয়াবি সফলতা দান করো, জিন্দেগান মুর্দেগান সবাইরে মাফ করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
500 টাকা দিলাইছে একজন আব্দুল্লাহ।
এক নৌজওয়ান ভাই, নগদ 500।
5000। আমার মামু দন মিয়া 5000 টাকা দিবা, তাইনের মামু।
মাশাআল্লাহ। আমার ভাই সামনে বইয়া আছইন, দেখি তাইন কিছু আরো লইলাইন পরে কইমুনে। তাই মতলব ঠিক আছে। আমার ভাই দন মিয়া, দন মিয়া না? দন মিয়া ওই কইছি 1000, কিন্তু আল্লাহর রহমতে 10 প্রতাপ না, তাইনও আমারে চিনে, আমিও তাইনরে চিনি মোটামুটি, না কিতা? 5000 টাকা। ইন্না লিল্লাহি, এটা গুরুস্থান না কিতা? তা আপনার লড়াচড়া দিন না দেখি। আলহামদুলিল্লাহ বলেন। ইটা না জোরে কইন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার ভাই দন মিয়া মোল্লাপাড়া 10 প্রতাপ 5000 টাকার ওয়াদা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দুনিয়া আখিরাতের শান্তি মুক্তি কামিয়াবি দান করো, উনার মালের মধ্যে বরকত দান করো, বাচ্চা কাচ্চার হায়াতে বরকত দান করো, দুনিয়া আখিরাতের সম্মান ইজ্জত দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আমরার মুফতি সাহেব হুজুর, অর্থাৎ মোল্লাপাড়া হুজুরের তালই।